আজকে আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। আজকে আমার মেয়ের জন্মদিন। আমার মেয়ে আমার জীবনে এত গুরুত্বপূর্ণ, আমার মেয়ে না হলে আমি বুঝতামই না জীবনের মূল্য এত বেশি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকের দিনটি অনেক বেশি অন্যরকম করে সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু তেমন কিছুই করতে পারিনি। বেশ কয়েকদিন ধরে আমি অনেক বেশি ব্যস্ত, যে কারণে ভ্লগও করতে পারছি না আর নতুন কোনো ভিডিও আমি দিতে পারিনি। আমার মেয়ে তার বাবা ছাড়া এই প্রথম জন্মদিন পালন করলো। ওর বাবা আমাকে ফোন দিয়ে বলছে, তুমি যেভাবে হোক আমার মেয়ের জন্মদিন পালন করো। তো আমি দোকান থেকে একটা কেক নিয়ে এসেছি। আমি ভাবছিলাম আমি নিজে বানিয়ে নেব, তারপরেও আমি দোকান থেকে নিয়ে এসেছি। কোনো রকম প্রস্তুতি ছাড়াই আমি হঠাৎ করে এই আয়োজনটা করেছি। খুবই সাধারণভাবে এই আয়োজন করেছি। আর এটা আমি করতে পারতাম না যদি না আমার ভাবিরা সাহায্য করতো। আমার বিল্ডিংয়ের প্রতিবেশী ভাবিরা এসেছিলেন, আর এসেছিল আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা। তারা আসাতে আমার মেয়ের জন্মদিনটা অনেক বেশি স্পেশাল হয়েছে এবং আমরা খুবই খুবই আনন্দ করেছি। সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, প্রতিবেশী এরা তো আছেই, আর পাশাপাশি এখন আপনারাও আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন। আমরা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। হ্যাপি birthday mamma.
Thank you. জন্য পরে সে একা একা অনেক উঠতে উঠতে একটা ইটের মধ্যে বসে পড়ে টানছিল মার জন্য। পরে মা আর আসেনি। পরে সে তত্ত্ব পেয়ে একটা ছিদ্র ইটের মধ্যে ছিদ্র ধরো ছিল, ছিদ্রের মধ্যে ঢুকে দিয়ে সে ইটের মধ্যে দিয়ে
এবার কেন
পরে ও মা পরে সে ওই পাথরের উপরে একটা তেলাপোতার সামনে কথা বলছিল।
কেন কবিতা বলতে পারবে না?
এই প্রজাপতিটা তেলাপোতা বলল, কি হয়েছে? আমার মা আমাকে রেখে চলে গেছে। প্রজাপতি বলছিল। পরে সে ছিদ্র থেকে চলে গিয়েছিল। ও সে মন খারাপ করে ভাবছি কি মার কাছে তিবেতে যাব।
তাই?
হ্যাঁ।
পরে
ওই মানুষগুলো আসলে ওতে মা নিয়ে না আসলে বাচ্চাদের নিয়ে যাবে।